সবার মুখে একটা কথা বার বার, হাত পাখায় ভোটটা দেব এইবার। সবার মুখে একটা কথা বার বার, হাত পাখায় ভোটটা দেব এইবার। দেখছি লাঙ্গল ধানের শীষের নৌকা, জোরসে বলো মার্কা এবার কোনটা, কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা? হাত পাখা তোমার মার্কা, হাত পাখা আমার মার্কা, হাত পাখা ফয়েজ ভাইয়ের হাত পাখা, খায়ের ভাইয়ের হাত পাখা, গাজী ভাইয়ের হাত পাখা, মাসুদ ভাইয়ের হাত পাখা, নেসার ভাইয়ের হাত পাখা, জাফরি ভাইয়ের হাত পাখা, কালাম ভাইয়ের হাত পাখা, জামান ভাইয়ের হাত পাখা। দেখছি লাঙ্গল ধানের শীষের নৌকা, জোরসে বলো মার্কা এবার কোনটা, কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা, কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা, কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা?